একটা ছোট গ্রামে থাকত রামু নামের এক গরিব কৃষক। তার একটি গরু ছিল। গরুটির নাম ছিল গৌরী। গৌরী ছিল খুব শান্ত স্বভাবের। প্রতিদিন সকালে ও বিকেলে সে রামুর জন্য প্রচুর দুধ দিত। রামু সেই দুধ দিয়ে নিজের পরিবারের জন্য খাবার বানাত এবং বাকিটা বিক্রি করত বাজারে। এতে তার সংসার মোটামুটি ভালোই চলত। একদিন রামু ভাবল, যদি গৌরীকে একটু বেশি খেতে দিই, তাহলে হয়তো সে আরও বেশি দুধ দেবে। তাই সে গৌরীকে প্রচুর খাওয়াতে শুরু করল। ঘাস, খড়, গুড় সবই বেশি করে দিতে লাগল। কিন্তু কয়েকদিন পর দেখা গেল গৌরী অসুস্থ হয়ে পড়েছে। সে আর আগের মতো দুধ দিতে পারছে না। রামু খুব দুঃখ পেল। গ্রামের ডাক্তার এসে বলল, অতিরিক্ত খাওয়ালে যেমন ক্ষতি, তেমনি কম খাওয়ালেও ক্ষতি। সবকিছুতেই সংযম দরকার। রামু এরপর থেকে গৌরীর যত্ন নিতে লাগল ঠিক মতো, সময় মতো খাওয়ানো, পরিষ্কার রাখা, ভালোবাসা দেওয়া। কিছুদিনের মধ্যেই গৌরী আবার সুস্থ হয়ে উঠল এবং আগের মতো দুধ দিতে শুরু করল। রামু তখন বুঝল, লোভ করলে ক্ষতি, মিতব্যয়ী ও যত্নবান হলে লাভ।